আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওটি আমার জন্য অত্যন্ত একটি খুশির ভিডিও, কারণ আমার ভিডিওটিতে আজকে শেয়ার করতেছি আমার একমাত্র দেবরের বিয়ের ভিডিও। সো এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন। প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আমার একমাত্র দেবরের বাসর ঘর সাজানোর প্রসেসিং। এর জন্য দুইটি ছেলে এসেছে, এই ছেলে দুটি সুন্দর করে বাসর ঘর সাজিয়ে দেবে। তারা তাদের রীতিমতো কাজ শুরু করেছে। এবার চলেন এই ফাঁকে আপনাদের সঙ্গে হবু বধূর জন্য কি কি নিলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে নেওয়া হয়েছে লাল টুকটুকে বেনারসি শাড়ি, এরপর মাথার ঘোমটা, বাসায় পরার জন্য থ্রি পিস, সাবান কেস। বিয়েটি একদমই ঘরোয়াভাবে হচ্ছে, তাই তেমন কিছু নেওয়া হয়নি। যেগুলো নিয়েছি সেগুলোই আপনাদের দেখাচ্ছি। এর মধ্যে অনেক কিছুই মিসিং আছে, কি কি মিসিং বেশি থাকতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর নিয়েছি চুড়ি, গলায় পরার মালা, হাতের একটি ব্রেসলাইট, ফেস ওয়াশ, তেল, shampoo, body spray, paste, clip, mehndi, powder, সাবান, চিরুনি। এই সুন্দর মেকআপ বক্সটি নেওয়া হয়েছে বউয়ের জন্য। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এরপর বউয়ের জন্য নেওয়া হয়েছে লিপস্টিক, আইলাইনার, সেফটি পিন। এই জুতোগুলো কিন্তু নেওয়া হয়েছে শাড়ির সঙ্গে ম্যাচিং করে। বেনারসি শাড়ির সঙ্গে এই লাল জুতোগুলো পরবে। এরপর নিয়েছি সুন্দর একটি গায়ে হলুদের শাড়ি, এরপর বাসায় পরার স্যান্ডেল। ওকে, এগুলোই নেওয়া হয়েছে। এরপর বরের জন্য কি কি নেওয়া হয়েছে প্লাস ঘরটি কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এরপর ছেলের জন্য নেওয়া হয়েছে শেরওয়ানি, পাগড়ি, জুতো ও অন্যান্য যেগুলো লাগে সব কিছুই রয়েছে। এবং ছেলেকে সবকিছু করার পর মাথায় মুরব্বীরা, আমার বাবা এবং আমার চাচা দুজনে মিলে পাগড়ি মাথায় পরিয়ে দিল। এরপর তাদের সঙ্গে সে বসে আছে এবং কিছু ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছে এবং ছবি উঠানো হচ্ছে। তো আমাদের ছেলেকে বর বেশে কেমন লাগতেছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লিখবেন মাশাআল্লাহ। সো এরপর মেয়ের বাসায় যাওয়ার জন্য সে একদম রেডি। তো আমরা যেহেতু বিয়েটি ঘরোয়াভাবেই করতেছি, এখানে খুব বেশি জাঁকজমকপূর্ণ আয়োজন করা না হলেও যতটুকু নিয়মের মধ্যেই সারা যায় ততটুকুর মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকার চেষ্টা করেছি। আমরা ছোট পরিসরে বিয়েটি দেওয়ার জন্য একটি সুন্দর দিনক্ষণে ঠিক করেছি। এই দিনটিতে গিয়ে আমরা আমাদের সুন্দর বউকে নিয়ে আসব। এর জন্য আজকের দিনটি একটি বেস্ট বলে ধরা হয়েছে। আজ শুক্রবার জুম্মাবাদ নামাজের পরে আমরা মেয়ের বাসার উদ্দেশ্যে রওনা দিব। মেয়ের জন্য এখানে একটি আংটি নেওয়া হয়েছে। এরপর ল্যাগেজে করে মেয়ের জন্য যাবতীয় জিনিস যেগুলো আপনাদের সঙ্গে একটু আগে শেয়ার করলাম সেগুলো নেওয়া হয়েছে। তিনটি কার এবং একটি মাইক্রো সেখানে যাচ্ছে মেয়েকে নিয়ে আসার জন্য। বেশি পরিসরে না করার জন্যই সাধারণত সিম্পলভাবেই কিছু সংখ্যক লোক গিয়ে মেয়েকে নিয়ে আসবো ইনশাল্লাহ। এর আগে আমার দাদা শ্বশুর এবং দাদি শাশুড়ির কবর জিয়ারত করে নেওয়া হচ্ছে। আপনারা ছেলের জন্য দোয়া করবেন যাতে সে দাম্পত্য জীবনে সুখী হতে পারে। আজকে আর নয়, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। আমাদের চ্যানেলে নেক্সট ভিডিও আসতে চলেছে। নেক্সট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেয়ের বাসায় যাওয়া সহ সমস্ত ডিটেলস সমূহ এবং বিবাহের কিছু সুন্দর সুন্দর মুহূর্তের ক্লিপ। ধন্যবাদ।